আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে টিনেজারদের মধ্যে সবচেয়ে বেশি যে সমস্যাটি লক্ষণীয় সেটা হচ্ছে খিটমিটে মেজাজ, অল্পতেই রেগে যাওয়া, কোনো কিছু কারোর কথা বা কোনো ধৈর্য সহ্য না হওয়া এবং ঘুম কমে যাওয়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, ওজন হ্রাস পাওয়া এবং মনোযোগ ধরে রাখার অভাব এবং শারীরিক দুর্বলতা, পেশির দুর্বলতা, মাথা ঘোরা, চোখে ব্যথা হওয়া, ঘুম থেকে উঠলেই চোখে ঝাপসা দেখা। এই ধরনের যে সমস্যাগুলো এখন বর্তমানে টিনেজারদের মধ্যে সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে, তার প্রধান কারণ হতে পারে থাইরয়েড। এবং এই থাইরয়েডিজমের কারণে কিন্তু মানসিক ভারসাম্যহীনতার মতো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যার ফলে আমাদের টিনেজারদের মধ্যে ছেলে মেয়ে, নারী পুরুষ উভয়ের মধ্যেই কিন্তু এই সমস্যাটি বেশি লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এই ধরনের কোনো সিমটম যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই।